ওরে বাইরে ভাই, এটা তো আপনাদের ভাইরাল সেই বিখ্যাত সোফা, খুবই চমৎকার নকশা করা এবং এই ডাইনিং টেবিলটা একদম আকর্ষণীয়। এইদিকে আরেকটি খাট, আচ্ছা নাগিন, ওয়াও খুবই সুন্দর লাগতেছিল।
এটা হচ্ছে নাগিন মডেল। জি হ্যাঁ, এটা চিটাগাং সেগুন কাঠের সোফা সেট।
এটা কি কাঠের সোফা সেট? চিটাগং সেগুন কাঠের। আমরা আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, five stick, five stick dining table, খুবই সুন্দর লাগতেছিল,
এটা হচ্ছে five stick. জি, এবং এর উপর দিয়ে দেখেন কি সুন্দর পিতলের কারুকাজ করে দেয়া আছে।
পিতলের কারুকাজ করা আছে, খুবই চমৎকার।
জি, একটা রকিং চেয়ার আছে, সেই রকিং চেয়ারটা দেখায় দেই।
হুম হুম এটাও সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের নাকি?
জি, এটাও সেগুন কাঠের। জি, চিটাগাং সোফা।
অ্যারাবিয়ান মডেলের ডাইনিং টেবিল, খুবই সুন্দর কিন্তু ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন দর্শক।
জি জি, মালা মডেলের খাট আমরা নাম দিয়ে দিয়েছি।
মালা মডেল ক্যাবিনেট দেখাবেন ভাই, মাঝখানে দুটো, দুই পাশে দুটো পাল্লা এবং পায়েগুলোতে নকশা করা আছে, উপরে থাকতেছে সাইড সাইড পাল্লা, পাঁচ ফিট বাই সাত ফিট খাট দেখতে পাচ্ছিলাম, এটাও সেগুন কাঠের ভাই, খুবই চমৎকার এবং আকর্ষণীয়।
ক্যাবিনেট দেখায় দেই। জি ভাই, জি এটাও সেগুন। জি, হকি ভিক্টোরিয়া এটার নাম।
এটা হচ্ছে হকি ভিক্টোরিয়া ফোম কাটিং ডিজাইনের ভিতরে খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি, এখানে একটা জি জি সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া নাকি ভাই?
জি
এটার পায়াটা খুবই সুন্দর লাগতেছিল, হাতাটাও খুবই সুন্দর লাগতেছিল, গাড়িটা কিন্তু অমায়িক লাগতেছিল, দেখতে পাচ্ছেন তুর্কি মডেল, একদম নতুন মডেলের ডাইনিং টেবিল।
জি, এটা হচ্ছে তুর্কি মডেল ভাই।
এটা তো ভাইরাল লাভলি ডাইনিং টেবিল ভাই,
এটাই জি জি, এটাই সেই ভাইরাল লাভলি ডাইনিং করা আসে।
খুবই সুন্দর ফাইবারও দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর এই ডাইনিং টেবিলটা, এত পপুলার। স্যারের মডেলটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর এবং চমক আছে কিন্তু এই ডাইনিং টেবিল। দেখেন পিতলের কারুকাজ করা আছে এবং দেখেন এই যে কচু পাতার মডেলটা দেখেন এবং ফাইবার দেখেন কত প্রকার ও কি কি কচু পাতার আপডেট মডেলের ডাইনিং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আবারও চলে এলাম রাজবাড়িতে সেই ভাইরাল আর এস হোম furniture এ, একদম মানে রাজবাড়িতে সবচেয়ে বড় শোরুম চিটাগং সেগুন কাঠের, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের বাসার যাবতীয় furniture কিন্তু আপনারা আর এস হোম furniture থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে আর এস হোম furniture থেকে মোহাম্মদ রনি ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তা শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে যদি একটু শেয়ার করে দিতেন।
জি, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী, এবং আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশ বাড়ি পানির পাম্প সংলগ্ন।
ওকে, তো দর্শক এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা furniture গুলো ভালোভাবে দেখিয়ে নিতে পারবেন। তা রনি ভাই, আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন ভাই?
প্রথমে ভাই যে একটা ভাইরাল একটা সোফা আছে, প্রজাপতি।
ভাইরাল সোফা ভাই, এটা কি কাঠের সোফা সেট?
জি ভাই, ভাইরাল সোফা, এটা চিটাগাং সেগুন কাঠের সোফা সেট।
চিটাগং সেগুন কাঠের। আর চিটাগং সেগুন কাঠের আপনারা গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য?
এটা হচ্ছে বারো বছরের ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
মানে ডাইরেক্ট রিপ্লেস, গুণ খাইলে চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ ভাই।
জি, ডাইরেক্ট রিপ্লেস, গুণ খাইলে চেঞ্জ, Direct change.
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা রেগুলার প্রাইস।
ভাই?
এখানে প্রবাসী ভাইদের জন্য একেবারে সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আটচল্লিশ হাজার টাকা।
প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট কিন্তু লাগবে ভাই। কত টাকা হলো ভাই? আটচল্লিশ হাজার টাকা ভাই। রনি ভাই ডিসকাউন্ট কিন্তু ভাই একটু কম কম হয়ে যাচ্ছে না ভাই?
জি না ভাই, ঠিকই ডিসকাউন্ট আছে। পরবর্তীতে প্রবাসীরা যদি আমাদের সাথে ফোনে কথা বলে তাহলে তাদের জন্য একটু সম্মানই থাকবে অবশ্যই।
মানে গোপন ডিসকাউন্ট দিয়ে দিবেন, গোপন, ওপেন দিবেন না, গোপন।
জি ভাই, গোপন ডিসকাউন্ট, গোপন, ওপেন ওপেন তো সাত হাজার দিয়েছি।
আচ্ছা, তা এরপরে ভাই কি দেখাবেন ভাই?
এরপরে আর একটা সোফা দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রাউন।
ওয়াও, এটা হচ্ছে গান সোফা।
জি, এটা ক্রাউন মডেল সোফা আমরা বলে থাকি।
ওয়াও, হুম হুম
এখানে পায়াটা করা হয়েছে পাঁচ পাঁচের উপরে, জি টোন করা আছে, এবং এর উপর দিয়ে দেখেন কি সুন্দর পিতলের কারুকাজ করে দেয়া আছে।
টোন করা আছে, হুম হুম খুবই সুন্দর লাগতেছিল, পিতলের কারুকাজ করা আছে, খুবই চমৎকার।
জি জি, সম্পূর্ণ ফোম কভার যা আছে সবকিছু সহ, টি টেবিলও আছে একটা,
এটাও আপনার ফাইভ সিটের সোফা সেট, টি টেবিলও আছে। টি টেবিলে এইট এইট মিলি গ্লাস না ten milli glass ভাই?
ten milli glass.
Ten milli glass হবে। আচ্ছা, এই সোফা সেটের মূল্যটা কত যাচ্ছিলেন রনি ভাই?
জি, এটা হচ্ছে বাউন্ন হাজার টাকা রেগুলার প্রাইস।
বাহান্ন হাজার টাকা ভাই।
জি,
ভাই বিডি বাংলা ব্লগসের ভিডিও দেখে যদি আপনাদের সাথে যোগাযোগ করে কত টাকা রাখবেন ভাই?
তাহলে চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
জি,
এটা কি ফিক্স না একটু গোপন ডিসকাউন্ট দেবেন, না এখন ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই?
এখনই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র।
পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই সোফা সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, পাঁচচল্লিশ হাজার হলে
এবং যারা ফোম কভার ছাড়া নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করলে কিন্তু প্রাইসটা আরও কমে আসবে ভাই।
তা তারাও নিতে পারবেন। জি,
এরপরে কি কালেকশন দেখাবেন রনি ভাই?
এরপরে একটা রকিং চেয়ার আছে, সেই রকিং চেয়ারটা দেখায় দেই।
হুম হুম এটাও সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের নাকি?
জি, এটাও সেগুন কাঠের। জি, চিটাগাং সেগুন কাঠের, অবশ্যই সম্ভব সেটা।
চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করা সম্ভব তো নাকি? মুসলমানের জবান কিন্তু ভাই এক।
এক এক এটা হচ্ছে সতেরো হাজার টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে? সতেরো হাজার টাকা।
জি, ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার টাকা রাখা যাবে ফিক্স।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? একবার ফিক্সড চোদ্দ হাজার টাকায় রকিং স্যার সেগুন কাঠের ভাই।
জি, সেগুন কাঠের।
সত্যি তো ভাই, আসার পর কি রেট টেট বাড়াই দেবেন নাকি?
জি, সত্যি। নো নো নো,
এবং ডেলিভারি ফ্রি থাকতেছে কোথায় কোথায় ভাই?
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি এবং আমাদের রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ, মাগুরা এর আশেপাশে যে সমস্ত জেলা আছে এই জেলাগুলোতে আমরা ডেলিভারি চার্জগুলো ফ্রি দিয়ে থাকতেছি।
আচ্ছা, এবং বাদ বাকি যে জেলাগুলো ডেলিভারি ফ্রি দিচ্ছেন না, যদি বেশি প্রোডাক্ট নেয় আলোচনা সাপেক্ষে কিন্তু আপনার ডেলিভারি ফ্রি দেওয়ার চেষ্টা করবেন নাকি?
তাহলে জি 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 ভাই।
আচ্ছা, এরপরে ভাই কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে দেখ খাট দেখায় দিচ্ছি, এটা হচ্ছে মালা মডেলের খাট, আমরা নাম দিয়ে দিয়েছি।
হুম হুম মালা মডেল, ওয়াও।
যে মহিলারা যেরকম গলায় মালা পরলে যেরকম একটা শেপ আসে, সেরকম পরেও কিন্তু সেরকম একটা চমৎকার শেপ আছে।
হুম হুম আচ্ছা, এটা দামটা কেমন আসবে ভাই?
এটা হচ্ছে বাউন্ন হাজার টাকা রেগুলার প্রাইস।
এটা লাস্ট ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন বিডি বাংলা ব্লগসের জন্য?
ডিসকাউন্ট একবারে দশ হাজার টাকা বিডি বাংলা ব্লগসের জন্য দিয়ে দিলাম, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
কত টাকা হলো তাহলে ভাই? বিয়াল্লিশ না ভাই চল্লিশ।
জি না ভাই বিয়াল্লিশ,
চল্লিশে ভাই কোনো মানে মানে নাই, চল্লিশ ভাই, চল্লিশ, চল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা ভাই চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এটা আছে আর একটা, এটা হচ্ছে নাগিন মডেল।
হ্যাঁ, এইদিকে আরেকটি খাট। আচ্ছা, নাগিন, ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল।
জি
Head side leg side same to same design. এটা প্রাইসটা কেমন আসবে?
জি, এটা বাউন্ন হাজার টাকা regular price, last price বিয়াল্লিশ হাজার টাকা।
last price চল্লিশ ভাই, এভারেজ দিয়ে দেন ভাই, চল্লিশ হাজার টাকা।
জি ভাই আবার চল্লিশে দিয়ে দিলাম।
দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। তা রনি ভাই, এইদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম গোলাপি, ওরে বাইরে ভাই, এটা তো আপনাদের ভাইরাল সেই বিখ্যাত সোফা।
সোফা দেখেন। জি জি, এটা ডাবল হাতা বক্স সোফা।
আরে হোম furniture এটা কিন্তু মুড়ির মতো বিক্রি করছে, এখনো কিন্তু এই সোফাটার হিউজ পরিমাণ রানিং।
জি, যে আমরা দুই হাজার তেইশ সালেও যেইভাবে বিক্রি করছি, দুই হাজার চব্বিশ সালে ইনশাল্লাহ আমরা একইভাবে একই তালে কিন্তু বিক্রি করে আসতেছি।
হুম আচ্ছা, এই সোফা সেটের মূল্যটা কত আসবে?
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা রেগুলার।
এটা লাস্ট ডিসকাউন্ট দিয়ে দেশি এবং প্রবাসী ভাইদের জন্য কত রাখবেন ভাই?
দেশি এবং প্রবাসী উভয়ের জন্য এটাতে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র পঞ্চাশ হাজার টাকা, ফোম কভার সবকিছু সহ।
কত টাকা হলো ভাই? পঞ্চাশ। এটা কি ফিক্সড?
এটাই ফিক্সড ভাই।
আচ্ছা ভাই, একটু গোপন টোপন কিছু দিয়ে দেন ভাই হ্যালোর মাধ্যমে ভাই,
গোপন টোপন যদি কথা বলে তাহলে সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে আচ্ছা, কথা কিন্তু দিচ্ছেন ভাই, গোপনে কিছু করবেন।
জি জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এইদিকে আর একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট দেখতে পাচ্ছিলাম, এটাও সেগুন কাঠের ভাই।
জি ভাই, জি এটাও সেগুন কাঠের।
এটার দামটা কত আসবে?
এটা বাহান্ন হাজার টাকা রেগুলার প্রাইস, এটা লাস্ট রাখা যাবে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এটা লাস্ট কত রাখবেন? বিয়াল্লিশ।
জি
ভাই কিছু বুঝলাম না ভাই, ছয় ফিট বাই সাত ফিটও বিয়াল্লিশ, পাঁচ ফিট বাই সাত ফিটও বিয়াল্লিশ ভাই, এ ভাই কেমনে হয় ভাই?
ভাই, ওইটার চাইতে এটা কিন্তু সলিড দুই ইঞ্চির উপর কাজ করা হয়েছে এবং জি ফিটনেসটা এবং হার্ডি এবং মোটা, সেজন্য।
আচ্ছা, মানে এটা ফিটনেসটা মোটা বেশি। ও আচ্ছা, আর এইদিকে একটা ফোম কাটিং ডিজাইনের ভিতরে খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি এখানে একটা জি
এটা তো leg side head side same to same নকশা করা, এবং ফাইবার তো অগোনা ফাইবার, যে খাটে বলে দিচ্ছে দেখো আমার ফাইবারটা দেখো এবং আইডেন্টিফাই করো আমি কি কাঠের তৈরি হতে পারি।
জি
কাঠ বলতেছে চিটাগং সেগুন কাঠের, তার জন্য আমিও বলতেছি চিটাগং সেগুন কাঠের খাট।
চিটাগাং সেগুন কাঠের।
এই খাটের মূল্যটা কত চাচ্ছিলেন ভাই?
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা রেগুলার প্রাইস।
পঁয়ষট্টি। আজকে পঁয়ষট্টি ময়ষট্টি কিছুই মানি না। bd bangla vlogs Dhaka থেকে রাজবাড়িতে আইসে ধামাকা অফার নিতে প্রবাসী ভাইদের জন্য।
জি
আর এটা লাস্ট কত রাখবেন ভাই?
যেহেতু ভাই আপনি ঢাকা থেকে এত কষ্ট করে আসছেন আমাদের এখানে ভিডিও করার জন্য, আপনার অধিকাংশ ভিউয়ার্সরাই হচ্ছে প্রবাসী, যারা আপনাকে বিশ্বাস করে আপনার চ্যানেলের ভিডিও দেখে আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করবে, তাদের জন্য আমরা একবারে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
হুম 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 দশ হাজার টাকা ডিসকাউন্ট,
যে এটার দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে চমৎকার এই ফোম কাটিং খাটটা আমাদের কাছে নিতে পারবে।
পঞ্চান্ন। আচ্ছা, বারো বছর লিখিত গ্যারান্টি থাকতেছে গুণের জন্য।
জি
আচ্ছা, এরপরে ভাই এইদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম। মাশাআল্লাহ, এই সোফা সেটটা ভাই দেখে আমারই মাথা নষ্ট, জানি না আমার দর্শকের কি জানি হবে ভাই।
জি
খুবই সুন্দর কিন্তু লাগতেছিল ভাই সোফা সেটটা ভাই।
আপনি বালিশগুলো সরিয়ে যদি দেখাই তাহলে দেখবেন এখানে পিতলের যেরকম কারুকাজ আছে, পাশ দিয়ে সোনালী কালারের সাথে কিন্তু একটা মিশ্রণ আছে, সংমিশ্রণ।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবং টোনও করা আছে ভাই।
জি
এটা আপনার টু টু ওয়ান এবং একটা টি টেবিল এবং পাঁচটি বালিশ থাকতেছে এবং সোফা সোফা থাকতেছে আপনার, মানে পুরা সেট নাকি?
ওয়ান এবং একটা সেন্টার টেবিল। জি জি
পুরা সেট। এই সেটের মূল্যটা ভাই কত যাচ্ছিলেন ভাই?
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা রেগুলার প্রাইস,
পঞ্চান্ন হাজার টাকা। এটা তো ভাই চাচ্ছেন, বিক্রি করার মতো বলেন ভাই।
এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
পঞ্চাশ। আর ডেলিভারি যিনি কোথায় কোথায় ফ্রি দিচ্ছেন?
জি পঞ্চাশ। ডেলিভারি ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি এবং আমাদের রাজবাড়ী জেলা, ফরিদপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যশোর আশেপাশে যে সমস্ত জেলা আছে এবং বাইরে যে সমস্ত জেলাগুলো আছে ওই সমস্ত জেলায় যদি আমাদের কাছ থেকে অনেকগুলো প্রোডাক্ট কেনে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
ওকে ফাইন। এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর আরেকটা খাট ছিল এই জায়গায়, সেই খাটটাও আপনাকে দেখায় দেই আপনার।
হুম হুম ওয়াও, এই খাটটা তো খুবই সুন্দর লাগতেছিল।
জি দেখেন গোলাপি, গোলাপের কি সুন্দর নকশা করা আছে, সেজন্য এটা আমরা নাম দিয়েছি হাজারি গোলাপ।
হুম হুম হাজারি গোলাপ, হাজারি গোলাপ এখন আর এস হোম furniture এ ভাই মাথায় নষ্ট রে রনি ভাই, একদম মাথা নষ্ট।
জি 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 ভাই,
এই খাটের মূল্যটা কত আসবে ভাই?
এটা ষাট হাজার টাকা রেগুলার প্রাইস,
ভাই ডিসকাউন্ট দিতে হবে ভাই, ডিসকাউন্ট না দিলে কি হবে?
একবারে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পঞ্চাশ হাজার টাকা।
কত টাকা হলো ভাই? পঞ্চাশ।
জি ভাই
আচ্ছা, একটু গোপনে দিয়েন ভাই।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপর আর একটা সোফা আছে, জি সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া নাকি ভাই? ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল।
যারা জি ভাই যারা ভিক্টোরিয়া সোফা কিনতে চায় কিন্তু তাদের টাকায় হয় না, তাদের জন্য আমরা রিজনেবল ভাবে সেমি ভিক্টোরিয়া
হুম হুম মানে সাধ্যের ভিতরে সবটুকু সুখ এই সোফার ভিতরে দেওয়ার চেষ্টা করছেন, এটাই তো।
জি জি দিয়ে দিয়েছি।
এটার পায়াটা খুবই সুন্দর লাগতেছিল, হাতাটাও খুবই সুন্দর লাগতেছিল, গাড়িটা কিন্তু অমায়িক লাগতেছিল।
জি
এটা ফাইভ সিটের সোফা সেট এবং টি টেবিলে আপনার নকশা করা আছে টি টেবিলে কিন্তু।
জি, এটা হচ্ছে রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার টাকা।
এটা আপনার প্রাইসটা কত আসবে? পঁচাত্তর, সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
জি
ভাই হচ্ছে না তো ভাই, অনেক বেশি বেশি লাগতেছে ভাই আমার কাছে ভাই। ডিসকাউন্ট না দিলে রনি ভাই এটা কিন্তু হবে না ভাই, ভাই একদম ডিসকাউন্ট লাগবে ভাই, মাথা নষ্ট করার মতো ডিসকাউন্ট লাগবে ভাই।
জি ভাই, তাহলে আপনার bd bangla vlogs যে সমস্ত ভিউয়ার্স আছে তাদের জন্য আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
কত টাকা হলো ভাই? পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক পঁয়ষট্টি হাজার টাকা হলে সোফা সেট কিন্তু আপনারা নিতে পারবেন ভাই। আর কিছু দিবেন নাকি ভাই?
জি, আর কিছু গোপনে কিছু থাক।
একটু দেন না ভাই, মানে গোপনে কিছু দিয়ে দিবেন।
জি
আচ্ছা এরপরে কি ডাইনিং টেবিলের কালেকশন দেখাবেন নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা এদিকে কিন্তু হিউজ পরিমাণ ডাইনিং টেবিলের কালেকশন আছে। এদিকে নতুন মডেলের ডাইনিং টেবিল নিয়ে আসলো রনি ভাই, দেখতে পাচ্ছেন তুর্কি মডেল।
যে এটা হচ্ছে তুর্কি মডেল ভাই, যে আপনি আমাদের কাছে অনেকবার ভিডিও করছেন কিন্তু কখনো কিন্তু এই এই মডেলের ডাইনিং টেবিলের ভিডিও করেন নাই।
ওরে ভাই, হুম হুম এটা তো আজকে ফার্স্ট টাইম দেখতেছি ভাই।
আমরা আপনার দর্শকদের জন্য নতুন করে নিয়ে আসছি।
হুম হুম একদম নতুন মডেলের ডাইনিং টেবিল যারা নিজের বাসায় চাচ্ছেন তাদের জন্য আজকের এই ডাইনিং টেবিলটা কিন্তু অনেক অনেক বেস্ট হবে।
জি,
সীমিত সময় সেরা অফার লুফিয়ে নেওয়ার চেষ্টা করুন, স্টক শেষ হওয়ার আগে অবশ্যই যোগাযোগ করুন আর এস হোম furniture এ। ভাই এই ডাইনিং টেবিলের চয়েসের দিয়ে মূল্যটা কেমন আসবে ভাই?
এটা পঁচাত্তর হাজার টাকা রেগুলার প্রাইস।
পঁচাত্তর হাজার টাকা।
জি
ভাই এটা তো চাচ্ছেন, বিক্রির দামটা বলেন না ভাই।
জি ভাই, প্রবাসীদের জন্য আমরা সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
তাহলে কত টাকা হলো? পঁয়ষট্টি হাজার টাকা, এটাই ফিক্সড।
জি ভাই,
আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা হলে ছয় স্যারের এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন বারো বছর লিখিত গ্যারান্টি সহকারে। ভাই এরপরে কি কালেকশন দেখাবেন রনি ভাই?
আর একটা আছে লাভ তুর্কি।
লাভ তুর্কি।
জি, এখানে দেখেন
ওরে ভাই সে লাগতেছিল কিন্তু ভাই, এটা অস্থির কিন্তু।
এবং ভিতরে টপের উপরে যদি আপনি দেখেন হিউজ পরিমাণ নকশা করা আছে, তার সাথে এই জায়গায় চারটা লাভ করা আছে এবং চার পাশ দিয়ে চারটা কিন্তু লাভ করা আসে।
হুম হুম খুবই সুন্দর ফাইবারও দেখতে পাচ্ছিলাম এবং ছয়টা সাইডে কিন্তু সেম টু সেম নকশা করা এবং সাইডে যে নকশাটা করছে নকশাটা কিন্তু মানতে হবে, যে মিস্ত্রি কাজটা করছে তার হাতে কিন্তু জাদু আছে, জাদু না থাকিলে এই সব ডিজাইন কখনোই আনা সম্ভব না।
জি,
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু রাজকীয় রাজকীয় ডাইনিং টেবিলগুলো তৈরি করতেছে আর এস হোম furniture. দেখতে পাচ্ছেন দেখেন।
এবং আপনার ভিউয়ার্সদের আপনি কিন্তু কোয়ালিটিগুলো দেখাই দিতে পারেন। আমরা কিন্তু সবসময় কোয়ালিটির উপরেই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি।
হুম হুম এই যে সেই। আচ্ছা ছয় সেট দিয়ে এটার মূল্যটা কত আসবে ভাই?
এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা রেগুলার প্রাইস।
পঁচাত্তর। ভাই ডিসকাউন্ট প্রাইসে কত রাখতে পারবেন ভাই?
বিডি বাংলা ব্লগসের যে সমস্ত ভিউয়ার্স আছে তাদের জন্য আমরা এখানে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেব, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
কত টাকা হলো ভাই? পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে ছয় স্যারের এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু এক্ষুনি যোগাযোগ করুন স্টক শেষ হওয়ার আগে।
জি যে আরেকটা আছে, এটা হচ্ছে অ্যারাবিয়ান মডেল।
এইদিকে ভাই আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, অ্যারাবিয়ান মডেলের ডাইনিং টেবিল, খুবই সুন্দর কিন্তু ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন দর্শক।
জি জি,
দেখেন নকশাটা দেখেন, নকশা কয় প্রকার ও কি কি আর এস হোম furniture এ ভিজিট করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং চেয়ারগুলো দেখেন প্রত্যেকটা চেয়ারে সেম টু সেম কিন্তু নকশা করা থাকতেছে। আমি একটা চেয়ার যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই তাহলে কিন্তু আপনারা অলমোস্ট ছয়টা চেয়ারের ডিজাইন কিন্তু বুঝে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছিল এবং পায়াটা দেখেন খুবই চমৎকার এবং ডাইনিং টেবিলের যে পায়াটা দেখেন এবং হাইসাতে দেখেন নকশা টেন মিলি গ্লাস থাকতেছে।
বুঝতে পারবে।
ভাই ছয় সেট এটার মূল্যটা কেমন আসবে ভাই?
এটা নব্বই হাজার টাকা রেগুলার প্রাইস।
নব্বই হাজার টাকা।
জি
ভাই ভাই এত দাম চাইলে হবে?
আপনার ভিউয়ার্সদের জন্য আমরা দশ হাজার টাকা একবার ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র আশি হাজার টাকা।
কত টাকা হলো ভাই? আশি।
জি।
দর্শক আশি হাজার টাকা হলে ছয় স্টারের ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন। তার মধ্যে জানি কোন কোন জায়গায় ডেলিভারি ফ্রি আছে। ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু বুঝতে পারবেন। তা রনি ভাই, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন ভাই?
এরপরে একটা ক্যাবিনেট দেখায় দেই।
ক্যাবিনেট দেখাবেন ভাই?
জি
ওয়াও, ক্যাবিনেটটা তো ভাই আপনার যে কোনো কালারই করে নিতে পারবে নাকি?
জি, যে কোনো কালার করে নিতে পারবে।
আচ্ছা দেখেন এটা কিন্তু এক কালার করা আছে, আপনার চাইলে কিন্তু অন্য অন্য কালার করে নিতে পারবেন। মাঝখানে দুটো, এটা দুই পাশে দুটো পাল্লা এবং পায়েগুলোতে নকশা করা আছে। উপরে থাকতেছে সাইড সাইডটি পাল্লা। তবে এটা প্রাইসটা কত যাচ্ছিলেন?
এটা পঞ্চান্ন হাজার টাকা রেগুলার প্রাইস,
পঞ্চান্ন। এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই?
ডিসকাউন্ট দিয়ে পাঁচচল্লিশ পর্যন্ত রাখা যাবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি জি।
এবং সাথে কোন কোন জায়গায় ডেলিভারি ফ্রি?
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি এবং আমাদের রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, আমাদের আশেপাশে যে সমস্ত জেলা আছে এই সমস্ত জেলাগুলোতে আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা এরপরে কি কালেকশন দেখাবেন ভাইজান?
এরপরে আরো কিছু ডাইনিং টেবিল দেখায় দেয় আপনার দর্শকদেরকে।
হুম হুম আচ্ছা এটা তো ভাইরাল লাভলি ডাইনিং টেবিল ভাই।
এটাই জি জি, এটাই সেই ভাইরাল লাভলি ডাইনিং।
হুম হুম এই যে দেখেন কত সুন্দর এই ডাইনিং টেবিলটা, এত পপুলার, সবাই কিন্তু খুঁজে লাভলি এখন কোথায়।
জি
লাভলি এখন বর্তমানে আছে আর এস কোম্পানিতে, তাও আবার রাজবাড়িতে। এবং সরাসরি যারা কারখানা ভিজিট করতে চান অবশ্যই কিন্তু ঢাকায় ভাইদের বাসবাড়িতে এদিকে কারখানা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা যাবতীয় ইনফরমেশনগুলো বুঝতে পারবেন। এই সেটটা টান দেন না ভাই, এই যে দেখতে পাচ্ছেন দেখেন চেয়ারের নকশাটা দেন, খুবই চমৎকার নকশা করে এবং এই ডাইনিং টেবিলটা একদম আকর্ষণীয়, একটা আকর্ষণ আছে।
জি ভাই, দেখায় দেন আপনার ভিউয়ার্সদের।
ছয় সেট দিয়ে এটার মূল্যটা কেমন আসবে ভাই?
এটার মূল্য হচ্ছে রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন ভাই?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
কত টাকা হলো ভাই? পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে আপনার পছন্দের একটা ডাইনিং টেবিল কিন্তু নিতে পারতেছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এরপরে ভাই কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে আছে আপনার ভিউয়ার্সদের জন্য ফোর স্টিক ভিক্টোরিয়া, যেটাকে আমরা বলে থাকি।
হুম হুম হকি, এটা কি আপনার ফোর স্টিক? আচ্ছা দেখতে পাচ্ছেন দেখেন খুবই সুন্দর কিন্তু এটা ফোর স্টিক, কিন্তু ফোর স্টিক বলার কারণ হচ্ছে দেখেন চারটা স্টিক আছে, এটা কিন্তু স্টিক বলে না।
জি, চারটা স্টিক।
খুবই সুন্দর কিন্তু দেখেন, এবং চারটা কিন্তু চওড়া আছে, পায়াটাতে কিন্তু তিন তিন মনে হয় না ভাই, তিন তিন কাজ করা আছে।
জি,
এবং দেখেন ডাইনিং টেবিলের পায়াটা দেখেন, এবং কোনই কিন্তু ব্যবহার করছে, এটা কিন্তু ছয় সেটের ডাইনিং টেবিল। ভাই এই ছয় সেটের ডাইনিং টেবিলের মূল্যটা কত যাচ্ছিলেন ভাই?
এটা পঞ্চান্ন হাজার টাকা রেগুলার প্রাইস, এটাতেও আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
পঞ্চান্ন। ভাই আজ কত? পঞ্চাশ।
জি, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। এবং গোপন ডিসকাউন্ট কিন্তু দিবেন ভাই, আপনি কথা দিচ্ছেন ভাই রনি ভাই, মুসলমানের জবান কিন্তু এক ভাই।
জি ইনশাল্লাহ। জি ভাই ইনশাল্লাহ,
পরে যদি আমাদের দর্শকরা আমাকে যদি ফোন দেয় বা কমেন্ট করে যে আর এস হোম furniture বললো ভিডিওতে গোপন ডিসকাউন্ট দেবে, বাট এখন কোনো আমি ডিসকাউন্টে পাচ্ছি না, তাহলে কিন্তু ভাই আবার ঢাকা থেকে চলে আসতে হবে ভাই।
এরকম হবে না ভাই, এরকম হবে না। আমরা অবশ্যই ইনশাল্লাহ এই ভিডিওতে যেরকম দেখবে কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট সেরকমই মিল পাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা এইদিকে আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, যে ডাইনিং টেবিলটা মাশাআল্লাহ খুবই চমৎকার এবং আকর্ষণীয়।
জি, হকি ভিক্টোরিয়া এটার নাম,
এটা হচ্ছে হকি ভিক্টোরিয়া, দেখেন খুবই সুন্দর এবং চমক আছে কিন্তু এই ডাইনিং টেবিলটা। বেশ চারটা দেখি ভাই একটু, চারের মডেলটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন খুবই সুন্দর। এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি ভালোভাবে ধরার চেষ্টা করতেছি যাতে আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন। এটা ছয় সেটের মূল্যটা কেমন আসবে ভাই?
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
জি, এটাতে সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আটচল্লিশ হাজার টাকা মাত্র।
এটা লাস্ট প্রাইস কত রাখবেন? কত টাকা হলো ভাই? আটচল্লিশ। না ভাই, বরাবর পঁয়তাল্লিশ করে দিতে হবে ভাই।
জি না ভাই, আটচল্লিশ হাজার টাকায়, এর সাথে তো গোপন কিছু ডিসকাউন্ট থাকতেছে ইনশাআল্লাহ ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। এই তো জোর করে দিয়ে দিল রনি ভাই, জোর করে নিয়ে নিলাম। অবশ্যই রনি ভাই ভালো মানুষ, ডিসকাউন্ট দিলেই ভালো, ডিসকাউন্ট না দিলে কিন্তু খারাপ আমার কাছে। এইদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম কচু পাতার আপডেট মডেলের ডাইনিং টেবিল আর এস হোম furniture এ। দেখেন পিতলের কারুকাজ করা আছে এবং দেখেন এই যে কচু পাতার মডেলটা দেখেন এবং ফাইবার দেখেন কত প্রকার ও কি কি আর এস হোম furniture এ ভিজিট করলে বুঝতে পারবেন। এইদিকেও দেখেন
যে সেগুন কাঠের মূল বৈশিষ্ট্যটাই কিন্তু ফাইবার।
ফাইবারটা। আচ্ছা, এটার প্রাইসটি কেমন চাচ্ছিলেন ভাই?
এটা আটচল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস।
এটা লাস্ট কত রাখবেন ভাই?
প্রবাসী ভাইদের জন্য আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র চল্লিশ হাজার টাকা।
কত টাকা হলো ভাই? চল্লিশ, ফিক্সড প্রাইস।
জি মাত্র চল্লিশ। জি ভাই ইনশাআল্লাহ।
গোপনে কিছু দিবেন না? আচ্ছা ভাই বলতে ইনশাল্লাহ বলছে অবশ্যই দিবে। এদিকে আমরা আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, five stick, five stick dining table, অসাধারণ একটা ডাইনিং টেবিল।
এটা হচ্ছে five stick. জি
এটা কিন্তু একটা ভাইরাল ডাইনিং টেবিল। এটা ছয় সেটের মূল্য কত আসবে?
এটাও আটচল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস, চল্লিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস চল্লিশ হাজার টাকা হলে ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারতেছেন। এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাই,
এটা ছয় সেটের প্রাইসটা কত আসবে?
এটা আটচল্লিশ হাজার টাকা, চল লাস্ট চল্লিশ।
লাস্ট চল্লিশ। আচ্ছা, লাস্ট চল্লিশ হাজার টাকা এভারেজ দাম দিয়ে দিল কিন্তু রনি ভাই। কোনোটার ভিতরে একটু লাভ বেশি করবে, কোনোটার ভিতরে একটু লাভ কম করবে, এই জন্য এভারেজ দাম দিয়ে দিল। এইদিকে দেখেন এই ডাইনিং টেবিলটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ডাইনিং টেবিল, King model.
কিং মডেল, এটা king model dining table. জি
আচ্ছা, এটা ছয় সেটের মূল্য কত আসবে?
আটচল্লিশ,
আটচল্লিশ। এটা লাস্ট প্রাইস আপনি কত পর্যন্ত রাখতে পারবেন ভাই?
চল্লিশ পর্যন্ত রাখা যাবে।
চল্লিশ।
জি ভাই, আর আর কিছু তো ভাই ইনশাআল্লাহ বলছি।
ভাই আর কিছু করা যায় না, গোপনে দিয়ে দেবেন নাকি?
জি,
আচ্ছা ভাই, ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে। সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের শপে ভিজিট করতে চায়, মানে আর এস হোম furniture এ রাজবাড়িতে যদি আসতে চায়, কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি একটু খুব ইজিভাবে বলে দিতেন ভাই।
আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী, এবং আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে ঢাকার মিরপুর কাজীপাড়া বাইশ বাড়ি পানির পাম্প সংলগ্ন।
হুম হুম ওকে, তো দর্শক এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এবং যারা আসতে যাচ্ছেন না, অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই furniture গুলো কিন্তু আপনারা ভালোভাবে দেখে নিতে পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। কোন কোন জেলায় ডেলিভারি ফ্রি দিচ্ছে অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনারা সম্পূর্ণ ইনফরমেশনগুলো বুঝতে পারবেন। এবং যে যে জায়গায় ডেলিভারি ফ্রি দেয় নাই, অবশ্যই অবশ্যই বেশি প্রোডাক্ট নিলে কিন্তু ভাইরা কিন্তু ডেলিভারি ফ্রি দেওয়ার চেষ্টা করবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই।
ইনশাল্লাহ।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।